তাহাজ্জুদের শক্তি, মাত্র ১ ঘন্টায় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। এক বোনের বাস্তব ঘটনা। একজন সাধারণ মুসলিম বোন ঘরের কোণে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে ডেকেছিলেন। অশ্রু ভেজা সে তাহাজ্জুদের সিজদায় তিনি আল্লাহ তাআলাকে এমনভাবে ডেকেছিলেন যা ঠিক ১ ঘন্টার মধ্যেই তার দোয়া কবুলের নিদর্শন তিনি পেয়ে গিয়েছিলেন। এই ভিডিওতে আপনারা শুনবেন এমনই এক বাস্তব ঘটনা যা শুনে আপনি নিজেই আজ রাতেই তাহাজ্জুদের জন্য উঠে দাঁড়াবেন ইনশাআল্লাহ। এই বোনটির নাম আমরা প্রকাশ করছি না, কিন্তু ঘটনাটি পুরোপুরি বাস্তব। তখন রাত ছিল ৩টা। হঠাৎ ঘুম ভেঙে যায়। এক ধরনের অজানা ভয় কাজ করছিল, হৃদয়ে কাঁপুনি শুরু হয়ে গিয়েছিল। তিনি তাহাজ্জুদের নামাজে উঠে পড়েন এবং ২ রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেন। তারপর আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে হাত পাতলাম, তুমি ছাড়া কেউ নেই যে আমার এই কষ্টগুলোকে বুঝবে। ইয়া মালিক, ইয়া রহিম, ইয়া গাফুর, আমার জন্য আপনি রাস্তা খুলে দিন। এরপর তিনি ভোর ৫টায় ঘুমিয়ে পড়লেন। সকাল ৭টার দিকে মোবাইলে একটা মেসেজ আসে, ম্যাডাম, আপনি আমাদের অফিসে জয়েন করে নিন, আর আমরা আপনার পথ ফিরিয়ে দিচ্ছি, এমনকি গত মাসের বেতনও রিলিজ করে দিচ্ছি। তিনি আঁতকে ওঠেন, এটা কিভাবে সম্ভব? সেদিন বিকেলে আরও একটি ফোন আসে স্কুল থেকে, আপনার বাচ্চার বকেয়া ফি কে যেন পুরোপুরি দিয়ে দিয়েছেন। এই ঘটনা ঘটেছে তাহাজ্জুদের ঠিক ১ ঘন্টা পর। সিজদা থেকে ওঠার ৬০ মিনিটের মাথায় আল্লাহ তাআলা তার দোয়ার দরজা খুলে দিয়েছেন। প্রিয় ভাই এবং বোনেরা, এটা শুধুমাত্র একটা গল্প নয়। এই দুনিয়ায় আল্লাহ তাআলা যে রয়েছেন, তিনি যে দোয়াগুলোকে শোনেন, কবুল করে নেন, বিশেষ করে তাহাজ্জুদের সময়ের করা দোয়াগুলোকে তিনি কখনোই ফিরিয়ে দেন না, এগুলো তারই প্রমাণ। হাদিসে এসেছে, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তাকে সাড়া দেব। কে চায় আমি তাকে দান করব। বুখারী ও মুসলিম। আপনিও যদি এইরকম কোনো বিপদে পড়ে থাকেন তো আজ রাতেই আপনি ওযু করে দাঁড়িয়ে যান, যেমন করেছিল সেই বোনটি। হয়তো আপনার জীবনের বদল ঠিক এমনকি ১ ঘন্টার মধ্যেই চলে আসবে। আপনি ঠিক ১ ঘন্টার মধ্যেই এইরকম সফলতা অর্জন করতে পারেন। আপনি যদি এই ভিডিওটি দেখে তাহাজ্জুদের নিয়ত করে থাকেন তাহলে কমেন্টে লিখে ফেলুন, আমি আজ রাতেই তাহাজ্জুদ পড়ব ইনশাআল্লাহ।